আপনারা তৃণমূল এই ইসকনকে কিভাবে দেখছেন?
আসলে আমরা কোনো ধর্মীয় সংস্থার বিরুদ্ধে নয়, কিন্তু তারা যে জঙ্গিবাদী কার্যক্রম করতেছে এদেশে, আমরা জঙ্গিবাদের সবসময় বিরুদ্ধে। এদেশের সাধারণ জনগণ অবশ্যই জঙ্গিবাদের বিরুদ্ধে। জঙ্গিবাদকে এদেশে মাথা ছাড়া বাদ দিয়ে আমরা উঠতে দিব না কখনো। জঙ্গিবাদ, ইসকন, বিভিন্ন বাগোয়া, লাভট্রেপ সহ বিভিন্ন যে মিশন যে দেশে চালাচ্ছে ভারতীয় আধিপত্যবাদ, সেই আধিপত্যবাদকে আমরা রুখে দিতে চাই দেশের জনগণ। এই দেশে কখনো ভারতীয় জন ভারতীয় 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 আধিপত্যবাদ আমরা কায়েম করতে দেব না। এদেশের জনগণকে ইসকনের বিরুদ্ধে সহ বিভিন্ন নামে বেনামে যে ব্যানারে তারা আসছে তাদেরকে প্রতিহত করতে হবে। এবং আমাদের আমাদের মুসলমান বোনদেরকে বাগোয়া লাভ ট্র্যাপ নামে বিভিন্ন নামে যেভাবে ট্র্যাপ করা হচ্ছে চট্টগ্রাম সহ সারা দেশে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন বাহিনী সংস্থার সাথে আমি এক বলতে চাই যে গোয়েন্দা তৎপরতা বাড়ান, গোয়েন্দা তৎপরতা বাড়ান। এই দেশকে নিয়ে আবারও ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। আমাদের মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই দেশে আমরা সংখ্যালঘু, এই দেশে আমরা সংখ্যালঘু।
আমাদের বক্তব্য হচ্ছে স্পষ্ট, কোনো সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই। আমাদের বক্তব্য সুস্পষ্ট ইসকনের বিরুদ্ধে। ইসকন হচ্ছে একটা জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠন যতক্ষণ না বাংলাদেশে নিষিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। বিশেষ একটা দলের ইন্ধনের কারণে ওরা আজকে বেপরোয়া হয়ে উঠেছে। ওরা পূর্বে এরকম বেপরোয়া ছিল না। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা চট্টগ্রামবাসী ঐক্যবদ্ধ আছি। এই ইসকনকে আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। যতক্ষণ না ইসকন বাংলাদেশে নিষিদ্ধ হবে আমাদের এই সংগ্রাম চলবে ইনশাআল্লাহ।